হাতের কাজের ওড়না আজকে অনেকগুলা রং দেখাবো, শুধু বইয়ের পাতার মতো পৃষ্ঠা উল্টাবো। কোন বইতে কোন লেখায় চোখ আটকাবে সেটা আমরা জানি না, পড়তে থাকি। আসেন, এটা হচ্ছে একটা ঘিয়ে রঙের ওড়না, কালারটা হালকা আসতে পারে তবে এক শেড ডিপ হবে। এটা সুন্দর একটা অফ হোয়াইট ওড়না, এটি প্রাইড কটনের মধ্যে সুতি ফ্যাব্রিক্সের মধ্যে হাতে সেলাই করে কাজ করেছে আমাদের দেশের নারী কর্মীরা। অনেকগুলো ভ্যারিয়েশন, অনেকগুলো কালার, একটা ভিডিওতে যতগুলো দেখানো সম্ভব একটু ফাস্ট দেখাবো। যার যেই রংটা পছন্দ হয় স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার করবেন, কারণ আমাদের আসলেই এত এত ইনবক্সে রাশ, যার কারণে চাইলেই অনেক আপুকে ছবি দিয়ে পছন্দ করানো সম্ভব হয় না। সো আপনারা একটু আমাদের পেজের সাথে কানেক্ট করেন, আমরা কিন্তু চেষ্টা করি ছবির আকারে বা ভিডিওর আকারে পোস্ট করার জন্য। সো প্রতিদিন আমাদের নতুন নতুন স্টক ঢুকতেছে এবং নতুন নতুন স্টক বেরিয়ে যাচ্ছে। সো এই জন্য একটা প্রোডাক্টের উপর ই না করে আপনারা নতুন আপডেটের সাথে দেখবেন, পুরনো পোস্টের অনেক প্রোডাক্ট থাকবে না, তো সেই ক্ষেত্রে অবশ্যই নতুন আপডেটের সাথে দেখবেন। সো এই থাকছে হচ্ছে প্রত্যেকটা কালার ভেরিয়েশন। যেমন এই ডিজাইনটা আমরা চারটা কালার করেছি, এই হচ্ছে মিষ্টি, এটা সিভিক, এটা কালো, আর সুন্দর একটা বেগুনি। বেগুনির কথা আসলে দেখেন দুইটার কালার কতটা ডিমান্ড, এগুলো খুবই ভারী কাজের ওড়না। এটা দেখেন, এটা সুন্দর একটা ডিপ পিঙ্কের সাথে এটা লাইট পিঙ্ক, এটারও আপনারা কালার অপশন চারটা পাচ্ছেন। এটা বেবি পিঙ্ক, এটা মিষ্টি, এটা গ্রিন, এটা ম্যাজেন্টা। এমন সব চমৎকার ওড়না পেতে হলে আমাদের পেজে অবশ্যই ভিজিট করবেন। পছন্দের ওড়নাটি, নামাজি ওড়নাটি কাউকে দিতে চাইলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার করবেন। সাথেই থাকবেন, ধন্যবাদ। আর ও হ্যাঁ, আমাদের বেক্সি ফ্যাব্রিক্সের ওড়নাটা দেখতে কিন্তু ভুল করবেন না। আসসালামু আলাইকুম।